আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাচ্ছি ইকো পার্ক শ্যামপুর। ভাই, এটা শ্যামপুর না? শ্যামপুর। লোকেশনটা হচ্ছে রাজধানী যাত্রাবাড়ি থেকে পোস্তগোলা আসবেন, পোস্তগোলা থেকে অটো অথবা রিক্সা দিয়ে 10 টাকা ভাড়া নিবে, বলবেন ইকো পার্ক শ্যামপুরে যাব। তো পোস্তগোলা থেকে আসার পথে ডান পাশে নামবেন, নামলে 50 টাকার টিকিট নেবে। আপনারা আপনাদের পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন ইকো পার্ক শ্যামপুর। বুড়িগঙ্গা নদীর পাড়েই অবস্থিত। খুব সুন্দর, বাচ্চাদের জন্য অনেক সুন্দর, এখানে খেলনার অনেক কিছুই আছে। বিভিন্ন স্পটে দেখতে পারবেন। খুব সুন্দর সাজানো গোছানো। রাজধানীর ভিতরে এই পার্কের ভিতরে আসলে একটু স্বস্তি মিলে, একটু শ্বাস ফেলানো যায়, ভালো লাগা কাজ করে। ঢাকা শহরের সেই ঘনবসতি এলাকা, ইটের শহর ঢাকা শহর, ধুলাবালির এলাকা, কি যে একটা অবস্থা, শ্বাস বন্ধ হয়ে আসার মতো। আমরা যারা গ্রামে জন্মগ্রহণ করছি, আমরা গ্রাম থেকে বড় হয়েছি, গ্রাম থেকে আসছি, আমাদের জন্য বিশেষ করে আমার ব্যক্তিগত যে অভিমত, আমার জন্য ঢাকা শহর থেকে গ্রাম খুব পছন্দ। এত যানজট, আবহাওয়া, তারপরে গাড়ির কালো ধোঁয়া, কি যে একটা অবস্থা, বিদ্যুৎ সমস্যা, গ্যাসের সমস্যা, নানান সমস্যা। ওকে, এই বলে শেষ করব। আর লাস্টে একটা কথাই বলবো, আপনারা সুযোগ পেলে ভ্রমণ করবেন, ঘুরবেন, পার্কে যাবেন, গ্রামে যাবেন, আশেপাশে অফিসের আশেপাশে আপনার যেখানে সুযোগ পাবেন সেখানেই ঘুরতে যাবেন, ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে।